বা মামুনুল হক হক সাহেবকে যারা চিনে তারা কেউ এটা আশা করে নাই বা এটা বিশ্বাসই করতে চাইতেছে না।
আসলেই কি বলার, মানে বলার মতো কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। দিন শেষে এতটুকু চেষ্টা করার পরেও অনেক স্বপ্ন, আকাশ চুম্বী স্বপ্ন নিয়ে আমরা রাত জাগিয়ে বসে আছিলাম শুধু এই ঘোষণা শোনার জন্য যে আমাদের আর খেলাফত মজলিসের আমির আল্লামা মামুনুল হক যেন বিজয়ী হয়।
ভাবি নাই তিনি ফেল করবে। আমরা বিএনপি করি, কিন্তু আমরা চাইছি যে একজন আলেম সংসদে থাকুক।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো গতকালকে জাতীয় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ফলাফল প্রকাশ হয়েছে। তো এর মধ্যে বাংলাদেশের বিএনপি এবং জামাত জোটের হেভিওয়েট অনেক প্রার্থী পরাজিত বরণ করে নিতে হয়েছে। তো তাদের মধ্যে আমাদের সবচেয়ে আলোচিত ব্যক্তি এবং সবচেয়ে একজন অভিজ্ঞ আলেম আল্লামা মামুনুল হক, তিনি পরাজিত হয়। বাংলাদেশের মানুষ খুবই ভারাক্রান্ত মন নিয়ে দুঃখ প্রকাশ করছে। তো আজকে আমি আমাদের এলাকার বা আমাদের গ্রামের কিছু যুব সমাজের সাথে কথা বলতে পেরেছি এবং তাদের মতামত জানতে চেয়েছি যে আল্লামা মামুনুল হক যে সংসদে যেতে পারে না, তাতে কি আমাদের কোনো ক্ষয়ক্ষতি বা এটা কি কোনো ষড়যন্ত্র কিনা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার খুব ইচ্ছা ছিল যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আমাদের প্রিয় রাহবার আল্লামা মামুনুল হক সাহেব ঢাকা তেরো আসন থেকে সংসদে যাবে, কিন্তু তিনি যেতে পারেননি। তাতে আমাদের খুব কষ্ট হয়। তিনি যদি যেতে পারতেন তাহলে হয়তো মুসলিম উম্মার জন্য অনেক উপকার হতো, অনেক কাজ করতেন ইসলামের জন্য, কিন্তু তা হয়ে ওঠেনি। ইনশাআল্লাহ আমরা আশাবাদী ভবিষ্যতে তিনি সংসদ নির্বাচন সংসদে যাবেন। সবাই দোয়া করবেন।
বিভিন্ন গণমাধ্যম ইদানিং বিভিন্ন গণমাধ্যম বিভিন্নভাবে চক্রান্ত করতেছে, এই দিতেছে একই গণমাধ্যম থেকে আসতেছে যে মামুনুল হক সাহেব পাস, আবার কিছুক্ষণ পরেই আবার বলতেছে যে উনি ফেল। আসলে বুঝতেছেন এগুলো খার হাত, খার দ্বারা এগুলো হইতেছে। তবে যদি কোনো অন্যায়ের সাথে এগুলো করে থাকে তাহলে আমরা আল্লাহ পাকের কাছে দোয়া করবো যেন সেগুলোর বিচার যেন এই জমিনেই হয়। তারপরেও ওনার যে রাতে যেই বক্তব্য ওনার কাছ থেকে শুনলাম, উনি হাজারো ডিপ্রেশনে থেকেও, হাজারো কষ্টের মধ্যে থেকেও উনি আকাশের দিকে তাকিয়ে আছেন, মানুষকে এই আশ্বাসটা দিয়েছেন যে উপরে তাকিয়ে থাকেন, জমিনে কোনো ফাইসালা হয় না, ফাইসালা আসমান থেকে আসে। আজকে আমাদের সমাজে যদি একজন আলেম যদি পার্লামেন্টে না যাইতে পারে, আমাদের এই সমাজে কতটুকু নিচু পর্যায়ে যাবে তা আমরা কিন্তু সামনে অবশ্যই আমরা আস্তে আস্তে টের পাবো। আমাদের দুঃখটা এটাই হলো যে একজন করে আলেম যদি সংসদে পার্লামেন্টে গিয়ে ইসলাম নিয়ে কথা বলতো তাহলে কিন্তু আমাদের দেশের জন্য ইসলাম হয়তো একটু আগায় যেত। কারণ বিশ্বের চতুর্দিকে দেখবেন আপনি যদি ওই আফগানিস্তান দিকে তাকান, দেখেন তাদের মধ্যে একজন যদি পার্লামেন্টে যাওয়ার সুযোগ হওয়ার কারণে পরে বাকিরাও দেওবন্দের আলেম সবাই পার্লামেন্টে গিয়ে কথা বলার সুযোগ পেয়েছে। কিন্তু আমাদের এটাই দুঃখজনক, আমাদের দেশ হয়েও এত বড় আলেম হয়েও তিনি আজকে কোনো একটা কুচক্রী মহলের মধ্যে পড়ে কোনো একটা ষড়যন্ত্রের শিকার হয়ে গেছেন।
খুবই দুঃখজনক বিষয় যে আমাদের মামুনুল হক সাহেব ঢাকা আসন থেকে ফেল করছে। আমরা ভাবি নাই তিনি ফেল করবে। আমরা বিএনপি করি, কিন্তু আমরা চাইছি যে একজন আলেম সংসদে থাকুক। কেন আলেম বাংলাদেশে দরকার সংসদে অন্য দলের তাইকে, যেমন এনসিপি, জামাত জোটের অন্যরা গেছে, ওদের তাইকে তো মামুনুল হক যাইতো সবার থেকে বেটার হইতো। আমরা আশা করি যে সত্যি যেটা হয়েছে, এবার মামুনুল সাহেব দাবি করছে যে ভোট নতুন করে গণনা হওয়ার, তো এটা তো হয়, আমরা একশো পার্সেন্ট আশাবাদী যে মামুনুল হক পাশ করবো ইনশাল্লাহ।
আসলে আমরা বাঙালিরা লজ্জিত যে মামুনুল হকের মতো একজন ভালো আলেম যে সংসদে যেতে পারে নাই। আমরা খুবই দুঃখজনক বিষয়, এটা শুনে আমরা খুবই লজ্জিত।
আসলে আমরা অনেক দুঃখ প্রকাশ করতেছি যে আমাদের মধ্যে এই যে এত বড় একজন আলেম আল্লামা মামুনুল হক সাহেব, যিনি অধিক শিক্ষা গ্রহণ করেছে এবং তিনি অনেক সম্মানে সম্মানিত একজন আলেম, তিনি সংসদে যেতে পারেন না, এই জন্য আমরা অনেক দুঃখ প্রকাশ করতেছি যে, কিন্তু আমরা আমাদের আশা ছিল যে তিনি সংসদে গিয়ে আমাদের দেশটাকে সুন্দর করে গুছিয়ে গুছিয়ে সাজিয়ে চালাইতো, আমাদের আমরা এটা নিয়ে আশাবাদী ছিলাম। আমরা অনেকেও ছিল যে তিনি যদি সংসদে যাইতে পারতো তাহলে আমাদের কাছে অনেক ভালো লাগতো। তিনি অনেক যোগ্য অনেকজন ব্যক্তি ছিলেন আমাদের মধ্যে, এটাই মনে হয়।
মামুনুল হক সাহেবের মতো একজন নেতা আমরা হারাই লাইছি। উনি ফেল করাতে আমরা মানে অনেক দুঃখিত, কারণ উনি ওনার মতো একজন লোক যদি সংসদে যাইতে পারতো আমরা নেতা, তাহলে আমরা খুশি হইতাম আর কি। এখন ওনার ওনাকে হারিয়ে আমরা লজ্জিত। ওনার মতো একজন নেতা সংসদে যাইতে পারলে আমরা খুব খুশি হলাম, হলে যেন উনি ভালো কাজ করলে হলে মানে একটা সাহস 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 থেকে যাইতে হলে গলা ভাঙ্গার জন্য বলতে পারি না, কারণ মামুনুল হক সাহেবকে হারানোর জন্য আমরাও মানে খুব দুঃখিত, লজ্জিত।
করতাম একজন ভালো আলেম আল্লামা মামুনুল হক সাহেব, তিনি সংসদে যেতে পারে নাই, তার জন্য আমরা অনেক দুঃখজনক।
আল্লামা মামুনুল হক সংসদে যাইতে পারলো না, আমরা চেষ্টা করছি। তো আমাদের মুসলমানদের জন্য এটা লজ্জাজনক বিষয়।
ওইখানে বিজয়ী হবেন না এটা আমরা কোনোভাবে কল্পনাই করতে পারি না। কীভাবে কি হইলো আমরা তো জানি না, তবে যতটুকু আমরা ধারণা করতেছি বা যেটা বুঝতে পারতেছি সোশ্যাল মিডিয়াতে আমরা যেগুলো দেখতেছি, ভোট সুস্থ হলেও গণনার সময় ওরা অনেক গরমিল করছে, এটা আমরা বিশ্বাস রাখি, ঠিক আছে। আর কেন্দ্রে ভোট দিয়ে তো মানুষ আইসা পড়ছে, কিন্তু পাহারা তো আর ওইরকমভাবে দেওয়া হয় নাই। তো ওই সময় হয়তো বা এই গরমিলটা করা হয়েছে। আমরা সুষ্ঠু তদন্ত চাই এবং এটা পুনরায় গণনা করার পর নির্বাচন কমিশন যেন এটার সুষ্ঠু ইয়া ঘোষণা করে, এটা আমরা কামনা করি।